এখন আমি রয়েছি সামসি রেলওয়ে স্টেশন, মানে রয়েছি না মানে যাচ্ছি এখন রেলওয়ে স্টেশনের দিকে। দেন ট্রেনটা নাকি ছুটে গেল, তো এখন ভাবছি আর যে কী হবে, তো এখান থেকে আমি ঘুরে গেলাম। ট্রেন ছুটে গেল তো ছুটে গেল, আর যে কোনো লাভ তো নাই। তারপরে আমি রিটার্ন হয়ে গেলাম, বাস ধরবো তাই। তো দেখতে পাচ্ছ বাসে উঠে গেছি। আর এই যে খোকনদা, খোকনদার সাথে যাচ্ছি মালদা, একটু কাজ আছে, একটু কাজ আছে। আর এখান থেকে পুরো মালদা শহরটা দেখা যায়, তো আপনারা ভিউটা দেখে নেন। আর এখানে আপনারা বিয়ের মণ্ডপের যা নেবেন সব ডেকোরেশন, ঘরের রুমের বাইরের মানে পুরো ডেকোরেশনের সামান পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন দেখছি, আর দেখার পরে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এসব প্রাইস হলো একশো পঁয়ত্রিশ টাকা সামথিং, অ্যারাউন্ড একশো চল্লিশ টাকাও পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে একটু আগিয়ে যেয়ে আরও দেখাচ্ছি।
মানে নিজের মতো করে দেখছো, মানে নিজের দোকান মনে করে নাও। এখন এটা বের করছি কি কালার আছে, ঠিক আছে।
আমাদের দোকান আছে মালদা রথবাড়ি বিচিত্রা মার্কেটে, আপনারা ভিজিট করতে পারেন।
মা এই যে এনার দোকান আছে মালদার রথবাড়ি।
চলবে?
দৌড়াবে নাকি?
হুম হুম অবভিয়াসলি ভালো লাগছে।
ভাল লাগছে তো সে বড়।
যে কেউ খারাপ বলবে ওকে মেরে মুখে ফাটা দিব ওর আগে।
এটা এটা পিঙ্ক কালারটা নিয়ে নিবো নাকি ভরার জন্য?
কোনটা?
এই যে ওটা,
অর্কেড, ওগুলো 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 নিচে পাবি।
হ্যাঁ পেয়ে যাবো। ধরো
এগুলো ভরবি এখানে?
কি ভরবো ওখানে আমি তো জানি না।
ওখানে ফুল ভরতে হয়।
ফুলের সাথে আমি এখন রয়েছি নেতাজি মার্কেটে, ঠিক আছে। তো এখান থেকে কিছু মালদার ভিউ দেখায়, ভিউটা কিছুটা এইভাবে, ঠিক আছে। কিন্তু খোকনদা বলছে মালদাতে কি ই বড় বিল্ডিং নাই, মানে আমরা বড় বিল্ডিং দেখতে পারছি না। তো বলছি কালকে যাবো কলকাতা দেখতে বড় বিল্ডিং, যাবো তো কালকে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর বেশি কিছু বলা যাবে না, ঠিক আছে। আবার মালদার লোকগুলো দেখলে খারাপ ভাববে। তো বলছি বড় বিল্ডিং আমরা তো দেখতে পারছি না, তো আপনারা দেখে থাকেন। মানে এখানে পাঁচতলা হাইস্ট ছয়তলা গেছে নাকি ওটা? এক দুই তিন চার পাঁচ ছয়তলা।
হ্যাঁ হ্যাঁ
বড় বিল্ডিং দেখতে পারছি না, মানে আমরা কলকাতা গেছি তো বড় বড় বিল্ডিং দেখেছি। আর এখানে দেখছি এটা মার্কেট, এটা কি মার্কেট? এটা কি মার্কেট বলে?
নেতাজি
নেতাজি তো এটা ইটা, এটা মার্কেটটাই পুরো নেতাজির বিচিত্রা মার্কেট।
বিচিত্র মার্কেট,
আর এইদিকে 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 যে ঘাসগুলো হয়েছে এটা কি মার্কেট?
ওটা জানি না।
আর ওই যে ওখানে এই যে জুমটা করছি এখানে ফোনের মার্কেট। এখনই আসলাম আমরা ফোন ঠিক করে, ফোন ঠিক করে না কিছু সামান নিলাম ফোনের। আর এদিকটা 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 কিছু নাই, ঠিক আছে। এটা টাওয়ার। তারপরে গাইস কাকাকে দিলাম রিক্সাটা রেডি করতে, রিক্সাটা এখন তৈরি হচ্ছে, দেখতেই পারছেন। তো বললাম কাকাকে আরেকটা রিক্সা নাই, মানে আরেকটা রিক্সা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কাকা বলছে নাই। আর আপনারা যদি এগুলো অর্ডার দেন তো আনিয়ে দিবে কাকা বললো, ঠিক আছে। তো এখন তো স্টকে নাই, এখন এটা রিক্সা দিয়ে আমাকে বললো কাজ চালাও, ঠিক আছে। নেক্সটে আসলে তোমার তোমার নাম্বার তো আমাদের কাছে রয়েছে, কল করে নিব, ঠিক আছে। তো আর কি বলবো, দেন রিক্সাটা এখন তৈরি করছেন, দেখতেই পারছেন আপনারা ভিউটা কিছুটা। রিক্সাটা আমি বলছি কাকাকে একটু তাড়াতাড়ি রেডি করো, খিদা পেয়েছে, খেতে যেতে হবে।
তারপরে কাকা ঝটপট করে রেডি করে দিল, দেখতেই পারছো বহুত স্পিডে। তারা বলছে হয়ে গেল। আমি বলছি দেখি চলছে, তারা বলছে আরেকটা দিলে ভালো হতো। তো খুঁজলো অনেক, কিন্তু পেলো তো না। তো আমি বলছি দেখি চাকাটা একটু টাড়া টেরা টেরা হয়ে গেছে। তো বলছে ওটা একটু টাল আছে, বাড়ি গিয়ে টালটা সারিয়ে নিবা, ঠিক আছে। তো একটু ইয়ার্কি করছি। তারপর বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি দোকানে, ঠিক আছে। ওটা তো উপরের ভিউ ছিল যেখানে আমরা গেছিলাম কিছুক্ষণ আগে। তো আমরা আগে গেছিলাম গোডাউনে, গোডাউন অনেকগুলো রয়েছে, কিন্তু এখন তো মানে এত রৌদ্র যাওয়া যাচ্ছে না, একটু দূরে আছে গোডাউনগুলো। তো নেক্সট টাইম যখন যাব আপনাদেরকে গোডাউনগুলো সব দেখাবো, ঠিক আছে। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। ও আর একটা জিনিস বাকি রয়েছে, এখন আমরা খেতে যাব the old Monk. তো এই যে আমাদের ভেজ থালি চলে এসছে, তো কী বলবো আর, এটা খেয়ে বাড়ি যাব।